গুড মর্নিং, আজকে রবিবার। রবিবার সকালে কি খাবো? এই যে টমেটো আর বেগুন নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ আর রসুন। তো আজকে ভেবেছি প্রতিদিন প্রত্যেক রবিবারই আমরা ওই ওটসের খিচুড়ি খাই, সেজন্য আজকে ভেবেছি সব পোড়া খাবো, বেগুন পোড়া এসব খাবো। এই যে বেগুন, টমেটো, রসুন, পেঁয়াজ সব পুড়িয়ে নিয়েছি, আর এই যে আর পরোটা খাবো। কোনো অনেক দিন পরোটাও হয়নি, ছেলেটাও বললো মা আজকে একটু পরোটা করো, সেই জন্যে পরোটা প্রথমে ওগুলো পুড়িয়ে নিয়েছি। এদিকে ময়দাটাও মেখে নেবো, একটু ময়াম দিয়েছি সাদা তেলে দিয়ে ময়দাটা মেখে নিয়ে ওগুলো মানে ওগুলো আবার পোড়া হয়ে গেলে তাড়াতাড়ি রেডি করতে হবে।
পেঁয়াজ আর রসুন পোড়া হচ্ছে এখন।
রসুনগুলো তো তাড়াতাড়ি পুড়ে যায়, পেঁয়াজটা একটু সিদ্ধ হতে দেরি হয়। তার সাথে সাথে লঙ্কাগুলোও একটু পুড়িয়ে নিচ্ছি, কারণ আর লঙ্কা পোড়াতে গেলেই লঙ্কা আবার ধরে যাচ্ছে।
লঙ্কাগুলো পুড়িয়ে নিলাম আজকে, সব আজকে পোড়া।
ওগুলো কারেন্ট কারেন্ট মাখতে হবে, নাহলে ওগুলো নেতিয়ে যাবে।
হুম, নুনটা নিয়ে নিয়েছি, এবার নুনটা দিয়ে লঙ্কাটা আগে চটকে নেব। নুনটা আর একটু লাগবে, দুটো টমেটো বেগুন এসব আছে তো।
ওকে শুধু টমেটো মেখে দিয়ে দে।
আর এটা পোড়া হয়ে গেছে, পেঁয়াজটাও পোড়া পোড়া হয়ে গেছে, এবার মেখে নেবো। আর রসুনগুলো একটু তুলে রাখছি, নুন আর লঙ্কাটা আগে রোকড়ে নিই। লঙ্কা আর নুন এই চটকে নিলাম।
খোলা আছে, পুড়ে গেছে, সেগুলোকে বাদ দিয়ে দিয়ে ফেলে দিচ্ছি।
সয়াবিন আছে।
পেঁয়াজটা খুব ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু খুব গরম, একদম গরম, মাখা যাচ্ছে না।
এবার টমেটোগুলোকে ছাড়িয়ে নেব।
হুম।
দুটো আলাদা আলাদা করে নিলাম। এখানে টমেটো পোড়া করছি, আর এদিকে বেগুন আর টমেটো একসঙ্গে করছি, কারণ আজকে ছেলে বেগুন দিয়ে খাবে না, আমার বেগুন দিয়ে, আর এর হচ্ছে শুধু টমেটো দিয়ে পোড়া। এর সঙ্গে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা তো আর পোড়া হয় না, এগুলি হচ্ছে কাঁচা কাঁচা।
টাকা পড়ে যেতে হবে।
আর দিলাম কাঁচা তেল। এই দুটো জিনিস পোড়া ছাড়া করলাম।
কোন গানটা ভালো লাগলো?
হুম,
কোন গানটা ভালো লাগলো? হুম।
পরোটাগুলো এবার বেলে নিই।
পরোটা হয়ে গেল, তিকোনা পরোটা আজকে।
ট্রেনে যাচ্ছে না?
এখানে আমি বেলে দিয়েছি, এই যে পরোটা ছাঁকা হচ্ছে।
এখন পরোটা মানে ভাজা হচ্ছে, সাদা তেল দিয়ে পরোটা ভাজা হচ্ছে।
রেখে দেওয়া সাদা সাদা খাবার দাবার নিয়ে সব বসে পড়েছি। আগে ছেলেটাকে দিয়ে দিই
ওটা পুরো আমার মতো।
টমেটো পোড়া,
ওইটা মা নিল। তোমাদের তো বেগুন আছে।
এই যে পরোটা, আচার আর হচ্ছে
মা নাই তো দিচ্ছে। কি দিচ্ছে?
টমেটো পোড়া। দারুণ সুন্দর হয়েছে আজকে খাবার দাবারটা।